আইছে? প্রিয় ছাত্রছাত্রী, আমরা গতকাল ক্লাসে ঋতুর বর্ণনা বা ঋতু বর্ণন, অনেক বইতে আছে ঋতুর বর্ণন, আর কোন বইতে আছে ঋতুর বর্ণনা। কার লেখা কবিতাটি? কবি আলোয়াল। কবি আলোয়াল কোন যুগের কবি? একজন দাঁড়িয়ে বলো। আচ্ছা, বাংলা সাহিত্যে কয়টি যুগ আছে? কি কি? কি কি? প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। প্রাচীন যুগের সময় বা পরিধি কত বলতে পারবা? 650 সাল থেকে 1200। আর এটা হচ্ছে প্রাচীন যুগ। আর 1201 সাল থেকে 1800 সাল, এটা হলো মধ্যযুগ। 1801 সাল থেকে চলমান, এটা কোন যুগ? আধুনিক যুগ। এই যুগটা যদি আমরা না বুঝি, কিটা দিল? কেউ ফোন দিও না তোমরা, দিছো নি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা যে কবি আলোয়াল, এটা ওনার জন্ম কত তারিখে, কত সালে? 1607 সালে। উনি মারা যান কত সালে? 80। তাহলে এটা কি মধ্যযুগের মধ্যে পড়েছে? অবশ্যই পড়েছে। উনি তার বাবার সাথে কোথায় যাচ্ছিলেন? বাবা যাচ্ছে, বাবাকে, ওনার বাবার নাম কি জানো? মজলিসে কুতুব। ওনার বা সৈয়দ মজলিসে কুতুব, ওই শব্দটা নেই। আর উনি বাবার সাথে জলপথে চট্টগ্রামে যাচ্ছিলেন। কোথায় যাচ্ছিলেন? চট্টগ্রামে। তখন পর্তুগিজ জলদস্যু দ্বারা তার বাবা আর তিনি আক্রান্ত হন। তার বাবা মারা যান এবং তিনি ছোট ছিলেন ওই সময়। তিনি চলে যান কোথায়? চট্টগ্রামের পাশে। তোমরা জানো যে বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান, সেখানে ভারত তিন দিকে, একদিকে বঙ্গোপসাগর, আর একটা জায়গা আছে এই আরাকানের সাথে আমাদের যোগাযোগ আছে, ঠিক আছে? সেই কারণে উনি ছোট অবস্থায় তাকে উদ্ধার করে আরাকানে নেওয়া হয়। আরাকানের কার পৃষ্ঠপোষকতায় তিনি কবিতা রচনা করেন? নাম কি?
মাগন ঠাকুর। আমত্ত শব্দ অর্থ উনি মন্ত্রী ছিলেন। মাগন ঠাকুরের পৃষ্ঠপোষকতায় তিনি বাংলা সাহিত্যে কবিতা ভিন্ন ধরনের জিনিস লেখেন, ঠিক আছে? আচ্ছা, ভালো। তার একটা বিখ্যাত কাব্যের নাম বলতে পারো? পদ্মাবতী। এইটা বিশেষ পরীক্ষা বা অ্যাডমিশন পরীক্ষা এগুলো আসে, পদ্মাবতী আলাওলের, ঠিক আছে? তাহলে আলাওলের বিখ্যাত কাব্য কোনটি? সবাই বলো। পদ্মাবতী, ঠিক আছে? ঋতুর বর্ণনা। বাংলাদেশ এমন একটি দেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা প্রাকৃতিক দৃশ্যে, নৈসর্গিক দৃশ্যে ঘেরা আমাদের এই একটা দেশ। এদেশের হাজারো নদী অববাহিকায় গড়ে উঠেছে সুন্দর বা গাছপালা। এই কারণে আমাদের দেশের 2 মাস পর পর ঋতু চেঞ্জ হয়, পরিবর্তন আসে। আমাদের বাংলাদেশে কয়টি ঋতু? 6টি। প্রথম ঋতুর নাম কে? গ্রীষ্ম। তারপর কে? তারপরে শরৎ, তারপরে হেমন্ত, শীত ও বসন্ত। তাহলে আমাদের কাছে, তোমাদের মধ্যে অনেকে আছে, কারো শীত ভালো লাগে, কারো শরৎ ভালো লাগে, কারো হেমন্ত ভালো লাগে, কারো বর্ষা ভালো লাগে, কারো কথা বলবে না, কারো কি এই একটা ঋতু আছে, কিন্তু বসন্ত সবার কাছে প্রিয় একটি ঋতু। কবি আলাওল তার কবিতার বর্ণনার মধ্য দিয়ে প্রথমেই বসন্তের কথা আসছে, তাই না? বসন্তের কথা প্রথমে আসছেন। বসন্ত ঋতুতে আমরা কি করি, বসন্ত ঋতুতে কি পরিবর্তন আসে, এটা। তাহলে আমরা প্রথম স্তাবকে কয়েকটা বর্ণনা আছে। দেখো, প্রথমে বসন্ত ঋতু নবীন পল্লব, দুই পক্ষ আগে পাছে মধ্যে সুমাধব, মলয়া সমীর হইলা কামের পদ্ধতি, কুসুমিত মুকুলিত কইল তবে বৃক্ষ বনস্পতি, কুসুমিত কিংসুক সঘন সঘন বনলাল, পুষ্পিত সুরঙ্গ মল্লী লবঙ্গ গুলাল।
ভ্রমে ঝঙ্কার কোকিল কলরব, শুনিতে যুবক মনে জাগে অনুভব। নানা পুষ্পমালা গলে বড় হর্ষিত, বিচিত্র বসন অঙ্গে চন্দন চর্চিত। আচ্ছা, আমরা এটা কি পড়াইছিলাম গত ক্লাসে? পড়াইছিলাম? তোমরা বাসায় যে দেখছো? আচ্ছা, নবীন শব্দ অর্থ কি? নবীন নতুন। নবীন শব্দ অর্থ কি? পল্লব শব্দ অর্থ কি? সবাই খাতা কলম নাও। শব্দ পল্লব শব্দ অর্থ কি? পল্লব গাছের পাতা। তাহলে বসন্ত ঋতুতে গাছে গাছে নতুন পাতা জন্মায়। তাহলে প্রথমে বলছে যে প্রথমে বসন্ত ঋতু নবীন পল্লব। যেমন তোমরা নতুন এই কলেজে কি আগে পড়েছো? এই নতুন ভাবে আসছো। তাহলে প্রত্যেকটা মানুষের জীবনে বছরে প্রথম দিন আসে, স্মৃতিময় আসে। বসন্ত তেমনি নতুন নতুন পাতা নিয়ে আমাদের মাঝে আসে, তাই তো? দুই পক্ষ আগে পাশে মধ্যে সুমাধব। সুমাধব অর্থ কি? সুমাধব, সু অর্থ কি? সুন্দর, উত্তম। মাধব অর্থ কি? বসন্ত। কথা বলে কে? তারে আমরা এই স্টেজে নিয়ে আসবো। এই স্টেজ, এখানে নাচ করা যায়, ড্যান্স করা যায়, নৃত্য করা যায়। যে কথা বলবে সে একটা কিছু করে দেখাবে, ঠিক আছে? সব উঠবে। আচ্ছা, তাহলে রেডি থাকো, কথা যে বলবে তাকে আমরা এখানে নিয়ে আসবো। তাহলে সুমাধব অর্থ কি? বসন্ত। তাহলে কোন ঋতু? দুই পক্ষ মানে বলতে কোন পক্ষকে বোঝানো হয়েছে? শীত এবং বসন্ত। এই দুই পক্ষের মধ্যে উত্তম কোনটি? বসন্ত। তোমাদের কাছে বসন্ত উত্তম? কার কাছে উত্তম নয় একটু দেখতে চাই। বসন্ত আমার কাছে ভালো লাগে না, এমন হতে পারে। বসন্ত আমার কাছে ভালো লাগে না।
মাধব অর্থ, আসেন, আপনি আসেন, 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 আসেন। এই, ওই পাশে। ওরে, ওরে, আসতে দাও। না, না, আসেন, আসেন, আসেন। না, না, কোনো সরি বলতে কিছু নাই। আসেন, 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 আমার সাথে ক্লাস করবেন, আসেন তাড়াতাড়ি। না, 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 কোনো কথা না। আসেন, আসো, ওঠো, ওঠো, ওঠো। স্যারদের কথা শুনতে, ওঠো, ওঠো। ভিডিও আসছে, তাড়াতাড়ি ওঠো। আসে। না, ভিডিওটা কাটে দিতে। বন্ধ হয়েছে? হয়নি?